ছোটবেলায় আমরা বাস্তবতা সম্পর্কে পুরোটাই অজ্ঞ ছিলাম, তখনই হয়তো ভালো ছিলাম। যত বড় হচ্ছি যেন দুনিয়ার আসল রূপ চোখের সামনে ভেসে উঠছে। বাস্তবতা কি সেটা এখন খুব ভালো করে বুঝে গেছি। মানুষের জীবনের প্রথম থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছার রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং একত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চলে বিচারের রাজত্ব। জীবন একটি সুন্দর সাজানো বাগিচার মতো। জীবনকে উপভোগ করার জন্য রয়েছে ফুলের সৌরভ, দুঃখকে পাশে নিয়ে চলার জন্য রয়েছে কাঁটার আঘাত, মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য রয়েছে ফুলের সৌন্দর্য। জীবনে চলার পথে অনেকেই আসবে, কেউ ভালো উপদেশ দিবে, আবার কেউ অসৎ পথে পরিচালিত করবেন। যতদিন আপনার টাকা আছে ততদিন আপনার আত্মীয়র কোনো কমতি থাকবে না।